এক শ্রেণীর মানুষ সবসময় সুবিধাভোগী হয়ে থাকে। নিজেদেরকে সমন্বয়ক পরিচয় দিয়ে যেখানে সেখানে যাচ্ছে তাইভাবে মানুষের উপর জুলুম নির্যাতন করা, যারা এই কাজগুলো করছে তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনা উচিত। প্রিয় দর্শক, আপনারা একটা ভিডিও দেখলে চমকে যাবেন। বাসের একজন কন্ট্রাক্টরের সাথে একজন স্টুডেন্ট যেই বাজে বিহেভ করেছে, তাকে যেভাবে আঘাত করেছে, এটা দেখলে আপনার চোখেও হয়তো পানি ঝরতে পারে। নিজেকে সমন্বয়ক পরিচয় দিয়ে যেভাবে সোশ্যাল মিডিয়াতে সে ভাইরাল হয়েছে, এই যে সমন্বয়ক পরিচয় দিয়ে যারা চাঁদাবাজি করছে, যারা দুর্নীতি করছে, তাদেরকে আপনারা যেখানে পাবেন, যেখানে দেখবেন, তাদেরকে সেখানেই প্রতিহত করবেন এবং তাদেরকে আইনের হাতে তুলে দিবেন। কারণ এই সমন্বয়ক যারা আছে, তাদের পরিচয় দিয়ে যারা সুবিধা ভোগ করতে চাইবে, আপনারা বুঝবেন যে এরা মুখোশ পরে, সমন্বয়কের মুখোশ পরে নিজেদের সুবিধা অর্জন করার জন্য তারা এভাবে মানুষের উপর প্রহার করছে, এভাবে নির্যাতন করছে। সুতরাং তাদের প্রহার এবং তাদের নির্যাতন হতে দেওয়া যাবে না এবং তাদের নির্যাতনকে যেখানে করবে সেখানেই তাদেরকে প্রতিহত করে তাদেরকে হুঁশিয়ার করে দিবেন। তাদেরকে যদি এখন প্রতিহত করা না যায়, তাহলে তাদের মানে শিকড় আরও বেড়ে যাবে এবং তারা জায়গায় জায়গায় বিভিন্ন জায়গায় মানুষকে এরকম নির্যাতন করে যাবে। সুতরাং সমন্বয়ক পরিচয় দিয়ে যদি কেউ এরকম দুর্নীতি করতে আসে, দুই নম্বরি করতে আসে, তাদেরকে যেখানে দেখবেন সেখানে প্রতিহত করে আইনের হাতে তুলে দেবেন।